ফাল্গুন অমাবস্যা দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে ফাল্গুন অমাবস্যা কবে, নয় না দশই মার্চ, জানবো তার সঠিক তারিখ, সময়সূচি, স্নান দানের সময়, শুভ মুহূর্ত এবং যোগ কি আছে তার সময়সূচি এবং এই দিনে কি কি পালনীয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক এক এক করে সকল কিছু। পঞ্চাঙ্গ অনুসারে ফাল্গুন অমাবস্যা নয়ই মার্চ দু হাজার চব্বিশ তারিখে সন্ধ্যা ছটা সতেরো মিনিটে শুরু হবে এবং পরের দিন দশই মার্চ দু হাজার চব্বিশ দুপুর দুটো উনত্রিশ মিনিটে শেষ হবে। তাই উদয়া তিথি অনুসারে এই ফাল্গুন অমাবস্যা দশই মার্চ পালিত হবে। এই দিন স্নান এবং দানের শুভ মুহূর্ত কখন আছে? সকাল চারটে উনপঞ্চাশ মিনিট থেকে সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। ফাল্গুন অমাবস্যার দিনে স্নান করার জন্য ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। এই দিন ব্রহ্ম মুহূর্ত শুরু হবে চারটে চল্লিশ মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত। অভিজিৎ ও বিজয় মুহূর্ত এই দিন দানের জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত। তাহলে অভিজিৎ মুহূর্ত কখন থাকছে? অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা আট মিনিট থেকে রাত বারোটা পঞ্চান্ন মিনিটের মধ্যে এবং বিজয় মুহূর্ত থাকবে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে তিনটে সতেরো মিনিটের মধ্যে। অনেকের মতে এই ফাল্গুন অমাবস্যাতে চাপা, জুঁই, মালতী ফুলের মতো সাদা ফুল একটি পাত্রে কালো তিল যোগ করতে হবে এবং তা দিয়ে পিতৃপুরুষদের জল নিবেদন করতে হবে। জল নিবেদন করার সময় হাতের বুড়ো আঙুলের দিক থেকে নিবেদন করতে হবে। পৌরাণিক গ্রন্থ অনুসারে তালুর যে অংশে বুড়ো আঙুল থাকে তাতে পিতৃতীর্থ বলা হয়। তর্পণ করার সর্বোত্তম সময় হচ্ছে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা মধ্যে। এটা বিশ্বাস করা হয় যে তর্পণ পিতৃপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করে এবং তারা তাদের বংশধরদের আশীর্বাদ প্রদান করেন। এই ফাল্গুন অমাবস্যার রাতে প্রবাহিত নদীতে অনেকে জ্বলন্ত প্রদীপ ভাসিয়ে দেন। বিশ্বাস করা হয় এই প্রদীপ ভাসানোর ফলে মানুষের গ্লানি কেটে যায়, আর্থিক সংকট দূর হয়। অনেকে আবার এই ফাল্গুন অমাবস্যাতে তিল দিয়ে যজ্ঞ করেন, তাতে শুভ ফল পাওয়া যায়। ফাল্গুন অমাবস্যার দিনে পবিত্র স্নান পুজোর পাশাপাশি পিতৃপুরুষদেরকেও নৈবেদ্য দেওয়া হয়। এর প্রতিকার মেনে চললে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। যে ব্যক্তি বছরের কোনো অমাবস্যাতেই পূর্বপুরুষদের শ্রাদ্ধ করেন না, তিনি ফাল্গুন অমাবস্যার দিনে শ্রাদ্ধ তর্পণের কাজ করলে বিশেষ ফল পেতে পারেন। ফাল্গুন অমাবস্যার দিনে দান কর্ম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্নানের পরে একজন দুস্থ মানুষকে কাপড়, অর্থ, খাবার এগুলো দান করলে আপনার পুণ্য লাভ হবে।
তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।